আমি tomar mrityu dekhbo। আমার সামনে দাঁড়িয়ে এক শিশি বিষ খেয়ে নেবে তুমি। বুকের ভেতর প্রচণ্ড ব্যথা অনুভূত হচ্ছে। তুমি যাবার বেলায়ও আমার চোখে কান্না আসে। একটাবার মরে দেখো তুমি, আমার সামনেই মরো। পচা ডাস্টবিনের পাশে বসে ময়লা রুটি চিবিয়ে খাও তুমি, তোমায় মানাবে ভালো। সেখানে কুকুরের সঙ্গে খাবার খেতে দেখতে ইচ্ছে করে আমার। চেটেপুটে খেয়ে নিচ্ছ সব। নর্দমায় নেমে কি একটু গোসল দিবে? যখন উঠে আসবে তুমি, তোমার গায়ের সাথে লেগে থাকা পোকাগুলো দেখতে ইচ্ছে করে। তোমায় মানাবে দারুণ। নর্দমার মাঝে এক পরী নৃত্য করে ভেবে ভেবে দেখবো তোমায় আমি। একবার মরো তুমি, আমার সামনে বসেই মরো। গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ো, নয়তো ছাদ থেকে লাফ দিয়ে তুমি মরো। খুব ইচ্ছে করে চিতার উপর জ্বলতে থাকা তোমায় দেখতে। ঘন অন্ধকারে তোমার ধ্বংসাবশেষ ছুঁয়ে দেখতে চাই। হাড় পোড়া ছাইগুলো গায়ে মাখতে মাখতে বিদায় জানাবো তোমাকে। তোমায় মরতে দেখতে ইচ্ছে করে। একটাবার আমার সামনেই তুমি মরো।